সহিত আগমন করছেন, দেখুন।
কোনো বল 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 একটু বল, ছাড়িয়ে ছাড়িয়ে দিব বল ফটো না তুই বল।
তা আপনি বলুন, কিছু বলুন।
কাকা কি বলবো বলো?
আর এখানে প্রোগ্রামটা নিয়ে কিছু বলো।
আজকে প্রোগ্রামে সুখেন স্বর্গীয় সুখেন বিশ্বাসের আম বাগানে আমাদের প্রোগ্রাম আছে। আজকে সকাল থেকে প্রোগ্রাম চলছে, তাই আমরা মোটামুটি লাস্ট মোমেন্টে পৌঁছাচ্ছি। হয়তো মনে ভাবছি যে আমাদের পরে হয়তো আর ছৌ নাই, তাই চৈতন্য সহি সেই জায়গায় উপস্থিত আছি।
আচ্ছা তুই
আমরা এই পালা যতটুকু পারি আনন্দ ফুর্তি করে আমরা এখানেই করব সমার্থন।
আর ধন্যবাদ ওস্তাদ।
নমস্কার।
আরে অনিল মাহাতো নাচতে ছিল সখী, এরপরে নাচছে, কি নাচছো?
একদম। কি বলেন ড্রেসটা দেখে কেমন মনে আছে? আপনি বলেন কি নাচেন?
মনটা হচ্ছে এই বোকা সুরটা নাচে।
একদম।
তো চলো দেখতে পাচ্ছ, এটা হলো আম বাগান, আম বাগানটা, ওইদিকে আসরটা আছে, চলো দেখাচ্ছি। What is your name?
Vishnu Gop.
হে বাবু, কি করছো তুমি?
এই শাড়ি পরা আছে।
আর দেখো আমাদের নাচটা ওইখানে হবে, দেখতে পাচ্ছ ওই জায়গাটায় নাচটা হবে ওইখানে। এইটা হইলো আম বাগানটা। আরো চলো নাচারও ভিডিও দেখা যাবে।
সেই লেভেল।